পিকনিকটা যদিও বা গরিবই, তাও মজার ছিল, বেশ বেশ আনন্দ হয়েছে।
Hello friends, good evening. তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার প্রথমে নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দে কাটাও। সারাটা দিন আজকে সবার কেমন গেল একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকে আমার সারাটা দিন খুব একটা ভালো যায়নি, তবে এখন সন্ধ্যের পর থেকে আমরা পিকনিক করছি, সেই ছোট্টবেলার পিকনিক। তো পিকনিকে কি কি করছি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো জায়গায় কোথায় পিকনিক হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে সন্ধ্যের থেকে পিকনিকটা শুরু আমাদের। আর সারাটা দিন খুব একটা ভালো কাটেনি, তো এখন ভালো যাচ্ছে সন্ধ্যের পর থেকে। তো চলো যাই, আর ওখানে কারা কারা আমরা পিকনিক করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো সন্ধ্যের পর থেকে পুরো ব্লগটা। পিকনিকের জায়গাটা কত সুন্দর,
হ্যাপি নিউ ইয়ার বলবো একসঙ্গে, ঠিক আছে?
সেই ছোটবেলার পিকনিক এখন হচ্ছে। আর আমাকে দেখো এরকম ভাবে শাড়ি, এরকম ড্রেস পরে রয়েছি কেন, এরকম ভাবে রয়েছি তার কারণটা হচ্ছে একটু আগে আমি রিলস করছিলাম, তো ওই জন্য এরকম ভাবে সেজেগুজে রয়েছি।
এই দেখো সৌরিশ কত সুন্দর বলছে।
আর
করে না করে না সৌরিশ,
ঘর মতো করে দিয়েছে, কেননা বাচ্চা কাচ্চা সব রয়েছে, সব বাচ্চাদের নিয়ে পিকনিকটা করা হচ্ছে, তো ওই জন্য ঘর এই সৌরিশ, এই জন্য ঘর মতো করে দিয়েছে, কেননা কুয়াশা পড়ছে আর যা শীত পড়েছে ওই জন্য বাচ্চাদের জন্যই এরকম ঘর মতো। নাহলে আমরা খোলামেলা জায়গায় নাচানাচি করতাম, পিকনিক হতো, সব ছোট ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক হচ্ছে।
ওই দেখো শান্তনুকে দেখাও।
সেই আমাদের ছোটবেলাটা এখন মনে হচ্ছে ফিরে পেলাম আজকে আবার, ঠিক আছে।
এবারে একসঙ্গে বলতে হবে। হ্যাঁ
দুষ্টু, ও বাবা সৌরিশ দুষ্টু করে না। তো এই যে ছোট্ট বড়দাদা আমার, ওর নাম হচ্ছে সৌরিশ।
ভাই আমাদের
আর এই যে মিঠি, মিঠি বুড়ি, আর ওই যে ওর নাম কি সায়ন, এই যে সায়ন, এই যে অদ্রিতা, আর কোথায় শানু কোথায় গেল?
কি তোর কাছে রাখ ফোনটা, নেট দেখবি না পরে দেখবি। ঠিক আছে। ও আসছে,
ও শানু এখনো নেই এখানে। আর হচ্ছে মা আছে আর দুটো কাকি আছে। তো আমরা এই কজনা মিলেই পিকনিক করছি।
শানু একটু পরে আসছে, ওই বাড়িতে গেছে তো,
আর পিকনিকে আজকে আমাদের মেনু কি, মেনুটা পরে বলছি। এটা কি হচ্ছে
একটু পরেই সব বোঝা যাবে যা খাবার হচ্ছে।
একটু পরেই বলছি আমরা পিকনিক কি করছি।
খাবো খাবো খাবো
তো যাই হোক, গরিবের পিকনিক ছোট্টখাটো, তাই তো
তা মজা তো আসবে। হ্যাপি নিউ ইয়ার যেমন।
মজা তো হচ্ছে। আর মিঠি তো এখানে সব এখন বক্স সেটিং করা হচ্ছে। আমাদের বিশাল বড় একটা বক্স আনা হয়েছে, দেখো ব্লুটুথ হয়েছে, তো এখানে সেটাই সেটিং করে দেওয়া হয়েছে। আর বাচ্চা কাচ্চা এখন নাচ করছে, শুধু বাচ্চারা করছে না, আমরাও করব এই বক্স বাজিয়ে নিয়েই। মা কাকিরা এদিকে সব খাবারের সব কিছু রেডি করছে, যা যা রান্না হবে সব কিছু রেডি করছে, এদিকে ওরা গুছিয়ে নিচ্ছে। আর আমি এই পুচকো পাচকাদের সাথে বসে রয়েছি। তো এখানে দেখছি ওরা কে কী করছে, কারণ একটু পর পর তো ওদের যুদ্ধ লেগে যায় দুটোর মধ্যেই।
তো ওই জন্য একটু পাশাপাশি বসে থেকে দেখতে হচ্ছে। আর এই যে দেখো আমাদের JBL box এখন ঢিচকা ঢিচকা করে বাজছে আর সব ঢিচকা ঢিচকা করে নাচ করছে। তো এইখানে দেখো বসিয়ে দিয়েছে রান্না, প্রথমেই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই যে দুই কাকি এখানে বসে সব কাটা কুটি বাটা বুটি করে নিচ্ছে। তো আমাদের উনুনটা হেভি সুন্দর হয়েছে, আর কাঠেই সব রান্না হচ্ছে। আর মিঠির নাচ তো থামছেই না, মিঠি সেই থেকে কন্টিনিউ নেচেই চলেছে, নেচেই চলেছে। মিঠি আজকে ভীষণ মজা পাচ্ছে, ভাবছে এটা কী হচ্ছে। তো মিঠি এটা ফার্স্ট পিকনিক, এত কিছু বোঝার দরকার নেই, শুধু নাচ করলেই চলবে, এটা ভেবে ও নেচেই চলেছে, নেচেই চলেছে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবার অনেক ভালো কাটুক এটাই চাই। তো সবাই খুশি থাকো, আর সারাদিনটা সবার কেমন গেল একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকে আমরা পিকনিকে কি কি করছি, কি কি মেনু আছে চলো তোমাদেরকে দেখাই। আজকে হবে ডিম, ছোটবেলার পিকনিক হচ্ছে, গরিবের পিকনিক। তো চলো কি কি আছে মেনু সব তোমাদেরকে বলবো। আর চলো আগে দেখিয়ে আসি কি কি আছে। এখন হবে হচ্ছে আমাদের পিকনিকে ডিম রয়েছে, এখানে ডিম আলু সেদ্ধ হচ্ছে। আর এই যে একটা উনুন করে নিয়েছে কাঠের। আর এখানে হচ্ছে চাল সবার বাড়ি থেকে আনা, এই যে আলু, পেঁয়াজ, আর এটা কি শাক না ধনিয়া পাতা। তো আর হবে কি ডাল।
ডাল।
কাকি এদিকে বাটনা বাটছে, মা এদিকে রান্না করছে, আর একজনা বাড়িতে গেল কোথায় কি করতে জানি না। তো এই যে এই হাঁড়িতে রান্না হবে, আর এখানে সব পুচকা পাচকা বসে রয়েছে। তো এখন রান্না বাড়িটা কমপ্লিট করুক।
আরে নিয়ে এসে দে, এক্ষুনি লাগবে, এক্ষুনি।
আলু ভাজা হয়ে গেছে, ভাজা কমপ্লিট। সবার কি একটা করেই ডিম না দুটো করে ডিম?
তা ছিল না, ছিল না মাঝখানে।
না ডিমের সাইজ এইটুকু এইটুকু।
ওর জন্য ডাল আবার প্রিপারেশন করা হয়েছে। ডিম দোকান দেখে গিয়ে ছোট, তারপর নিয়ে এসে ডাল লাগবে।
আবার স্যালাড খাবে গো। কি গো, আবার নাকি কয় স্যালাডও লাগবো, এটা কি কথা কইতেছে? এমনি হয় না আবার অমনি। হ্যাঁ, এমনি গরিব মানুষের পিকনিক, ডিম তাই জুটতেছে না,
দুটো করে মোটে, একটা করে হইতেছে।
একটা করে মোটে, দুটো করে হতিছে না। কি আবার একটা ডালে? ও এত ছ্যাঁচড়ামো করে কি হয়, দুটো তেজপাতার জন্য ডালে এতই কি গরিব পিকনিক হচ্ছে নাকি বুঝতে পারছি না তো। আরে
জিজ্ঞেস করে শান্তনু কোয়ানে ফোন দেখতে না। না
কি গরিবই পিকনিক হচ্ছে রে, জিরে বাটাটাও সব দিয়ে দিল।
ফাঁকা ওই যে ইসে ধনে পাতা দেওয়া নিচ্ছে। দুটোতেই গান চালাও।
এখানে বাচ্চারা কার্টুন দেখায় ব্যস্ত,
তারপরে আমরা বলদার মতো বসে থাকতে।
কেননা ওদের ফোন না দিলে সেই চেঁচামেচি করছে।
হ্যাঁ রাখে দে।
তো এখন নাচানাচি করছিলাম, নাচানাচি করে সবাই একটু হাঁপিয়ে গেছে, এখন একটু আবার বসে নিচ্ছে। তো এখনো রান্নাবাড়ি পুরোপুরি কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। এখন শুধু ডাল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
ওরে বাবা, মিঠি এখন শুধু ভাত আর ডাল বাকি, তাহলেই হয়ে যায় বাচ্চা কাচ্চার পিকনিক।
ডালটা আর ভাত, ডালটা আর ভাত।
মিঠি তো ভীষণ খুশি, মিঠি আজকে ভাবতেই পারেনি যে আজকে এত আনন্দ করবে, এসে সেই থেকে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে।
আমি তো দিয়েছিলাম।
বলে বাবলে
মামা মামা
মিঠি নাচানাচি করে পুরো ক্লান্ত হয়ে গেছে।
ডালও হয়ে গেল। পিঙ্কি দিদি ডালটা
কি গান হচ্ছে এটা?
সব রান্না হয়ে গেছে, মা ডিমের ঝোলটা করে বাজারে গেছে একটা কাজে। আর এখানে হচ্ছে এখন ভাত রান্না হচ্ছে, ডাল হয়ে গেছে আর ডিমের তরকারিও হয়ে গেছে, ভাত।
তো সব রান্না হয়ে গেছে, এখানে এখন ভাতটা করলে হয়ে যায়। ভাতটা লাস্টে করলো, কারণ হচ্ছে ভাতটা লাস্টে করলে গরম থাকবে, আর বাইরে যেহেতু আমরা পিকনিক করছি সব ঠান্ডা হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। এত ও হ্যালো, আমি কথা বলছি তো, মানে বাইরে যেহেতু আমরা পিকনিক করছি, উরি বাবা কাঁপুনি উঠে গেল, বলতে পারছি না। তো ওই জন্য এখানে মাঠের মাঝখানে তো রান্না করতে করতেই সব পুরো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য লাস্টে ভাতটা করা হচ্ছে। আর লাস্টে ভাতটা করা হচ্ছে কারণটা হচ্ছে ভাতটা গরম থাকবে আর সব বাচ্চা কাচ্চা সুন্দরভাবে খেতে পারবে। তো যাই হোক, রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট, অল্প কিছু রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখনই সব খাওয়া দাওয়া করা আরম্ভ করব।
এই যে আমার দুষ্টু বড়দাদা এক জায়গাও স্থিরভাবে থাকতে পারে না, এখন ও ঠাম্মি আর ওর মার কাছাকাছি রয়েছে, একটু দুষ্টুমিটা কম করছে, চুপ করে এখন বসে আছে।
তো এখানে হয়েছে পাঁপড় ভাজা। এটা কি ওঠাও?
এখন আলু সেদ্ধ মাখা হবে,
ও আলু সেদ্ধ মাখাবে, পেঁয়াজ, এই যে ডাল, আর এই হচ্ছে ডিমের ঝোল, আর এই হচ্ছে ভাত।
ডাল, আর এই হচ্ছে ভাত,
আর আলু সেদ্ধ মাখা এখনো হয়নি, মাখবে।
গরম গরম ধোয়া ওঠা ভাত।
তো সব রেডি, মা এখনো আসেনি, মা আসবে এক্ষুনি চলে আসবে। তো লাস্টে যে রান্নাবাড়ি ছিল দুই কাকি মিলে করলো। আর আমাদের এদিকে বাড়ি যেতে হবে, অনেকটা রাত হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়া করে এক্ষুনি বেরিয়ে পড়বো। মা চলে আসলে সবাই খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো, মা মনে হয় চলে এসছে, ওই যে ভাই আসছে, মা এক্ষুনি চলে আসবে। আর এক্ষুনি সবাই খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়বো। ভীষণ ঠান্ডা পড়েছে। আর এদিকে সব এখনো বাচ্চা কাচ্চা ঘুমোয়নি, সবাই একসাথেই খাওয়া দাওয়া হবে।
সবাইকে দেবো, চুপ করে বস।
সবাই বসে গেছি এখন খাওয়া দাওয়া করতে পাতা নিয়ে। তোদের পিকনিক শেষ?
সৌরিশকে একটা দাও।
খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেল, কেননা মা গেছে বললাম একটা কাজে, বাজারে গেছিলো। ভাইয়ের মানত করা ছিল যে চাকরি পেলে তাহলে একটা জিপ দেবে মা কালীর চাকদা বড় মন্দিরের, তো ওই জন্য গেছিলো। সেটা বায়না দিয়ে আসতে। তো আসার পরে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম, আর এক্ষুনি বেরিয়ে যাবো, ভীষণ ঠান্ডা পড়েছে, খেয়ে নিয়ে একটু দেরি করবো না, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে 10টা, তো এখনই বেরিয়ে পড়বো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর এখন ঝটফট করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, ভীষণ ঠান্ডা লাগছে মাঠের মাঝখানে বসে খেতে। তো চলো টাটা, বাই বাই।